نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العلي العظيم. জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব ওলি শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবের আধ্যাত্মিক উত্তরাধিকার, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের নির্দেশে 20শে সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর পর্যন্ত বাংলাদেশের প্রতিটি জেলার প্রতিটি ইউনিয়ন, প্রত্যেকটি মহানগরের প্রতিটি ওয়ার্ড ভিত্তিক এই সাংগঠনিক জনসভায় আজ নারায়ণগঞ্জ জেলা মহানগর সিদ্ধিরগঞ্জ থানার ৬ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত সাংগঠনিক জনসভার সম্মানিত সভাপতি জনাব ইউসুফ মহাজন সাহেব মঞ্চে উপস্থিত আছেন। জাকের পার্টি নারায়ণগঞ্জ মহানগরের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব শহীদ হাসান সাহেব উপস্থিত আছেন। জাকের পার্টি নারায়ণগঞ্জ মহানগর এবং জেলার সম্মানিত নেতৃবৃন্দ, সিদ্ধিরগঞ্জ থানার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সোনারগাঁও থানার সম্মানিত সভাপতি জনাব আব্দুল সালাম ভাই, আমন্ত্রিত অতিথিবৃন্দ, জাকের পার্টির সকল সহযোগী সংগঠন, ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, জাকের পার্টি মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্টের মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনিক ভাইয়েরা, গোয়েন্দা বিভাগের ভাইয়েরা, ব্যবসায়িক ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী নারায়ণগঞ্জ মহানগরবাসী, বিশেষ করে আজকের এই জনসভা যেখানে হচ্ছে, এই এলাকা একটি শিল্পনগরী। অনেক ব্যবসায়িক ভাইয়েরা আছেন, দোকানদার ভাইয়েরা আছেন, পথচারী ভাই বোনেরা, যেখান থেকে আপনারা আমাদের মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের প্রতি আমাদের মেসেজ, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদি সাহেবের পক্ষ থেকে দেশবাসীর উদ্দেশ্যে আমরা একটি মেসেজ নিয়ে আপনাদের মাঝে দাঁড়িয়েছি। সেই মেসেজ হচ্ছে, সামনে নির্বাচন আসতেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, বাংলাদেশের বিভিন্ন দলগুলো ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ হচ্ছে, মিছিল হচ্ছে। নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন থেকে, বিশেষ করে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিভাবে হবে, কেমন করে নির্বাচনকে বাস্তবায়ন করা যায়। আমরা নির্বাচন আসতেছে, আমরা নির্বাচনকে আমরা স্বাগত জানাই। বিশেষ করে আমার আগে যিনি বক্তব্য রাখলেন, আপনারা জানেন জাকের পার্টির 36তম প্রতিষ্ঠা বার্ষিকীতে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি, জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal Mojaddedi lakh lakh Zaker পার্টির নেতা কর্মীদের উপস্থিতিতে তিনি ঘোষণা করেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি হয়, জাকের পার্টি ইতিমধ্যেই বাংলাদেশের 300টি আসনে গোলাপ ফুল প্রতীকে নির্বাচন করার জন্য জাকের পার্টি ইতিমধ্যেই প্রস্তুতি গ্রহণ করেছে। তাই আজ দেশবাসীর উদ্দেশ্যে আমাদের আহ্বান হলো, হয়তোবা আপনারা আমাদেরকে, আপনারা হয়তো চিন্তায় পড়ে গিয়েছেন, আপনারা হয়তো ইতিমধ্যে যেই কথাগুলো বিভিন্ন মিডিয়ায়, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় আপনারা শুনেছেন, জাকের পার্টিকে নিয়ে যেই সকল কথা আমাদেরকে নিয়ে মানুষ ছড়িয়ে বেড়ায় যে জাকের পার্টি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তারা কি জোট বেঁধেছে অথবা তারা কি জোট বাঁধবে, আজকে দায়িত্বহীন কণ্ঠে এই সিদ্ধিরগঞ্জে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের আপামর জনতা, 18 কোটি জনতার উদ্দেশ্যে আমরা বলতে চাই, জাকের পার্টি 36 বছরে পদার্পণ করেছে, জাকের পার্টি 36তম প্রতিষ্ঠা বার্ষিকী হয়ে গেল। আমরা আপনাদেরকে বলতে চাই, এই 36 বছরের ইতিহাসে জাকের পার্টি কখনো কোন রাজনৈতিক দলের সাথে কখনো কোনো জোটে তারা সম্পৃক্ত হয় নাই, ভবিষ্যতে জাকের পার্টি কোন দলের সাথে সম্পৃক্ত হবে না। কথা বলেন ঠিক? জাকের পার্টি একাই 100। আমরা এতটুকু বলতে চাই, জাকের পার্টি কোন রাজনৈতিক দলের সাথে কখনো কোনো সম্পৃক্ত রাখে না, বরঞ্চ জাকের পার্টি এমন একটা জায়গা অবস্থান করতেছে, আপনারা দেখলে জানলে খুশি হবেন, জাকের পার্টি এমন একটা জায়গায় এখন দাঁড়িয়ে আছে, এই দেশে যেই সরকার গঠন হোক না কেন, জাকের পার্টি যদি কোনো দলকে যদি সমর্থন করে, ভোটের মাঠে জাকের পার্টি যদি কোনো দলের দিকে যদি ন্যাক দৃষ্টি যদি রাখে, সেই দলকে কেউ কখনো দাবিয়ে রাখতে পারে না। কথা বলেন।
আমরা যদি বাংলাদেশের ইতিহাসের কথা বলি, 52-র ভাষা আন্দোলন, সেই ৭১-এর মুক্তিযুদ্ধ, আবার এই গত বছর ২৪শে জুলাই গণ অভ্যুত্থান যেটা আমরা দেখেছি, যতগুলো যুদ্ধ বাংলাদেশে হয়েছে, যতগুলো অভ্যুত্থান বাংলাদেশে হয়েছে, যেই কারণে এই গণ অভ্যুত্থান হলো, যেই কারণে এই দেশকে স্বাধীন করা হলো, সেই আশা কিন্তু ১৮ কোটি জনগণের পরিপূর্ণ হয় নাই। ঠিক কিনা জোরে বলেন? আমরা যদি তাকাই, বিগত সরকার, হয়তো আপনারা এখানে দাঁড়িয়ে ব্যবসায়িক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আপনারা হয়তো চিন্তিত যে আমরা বক্তব্য শুরু করব কোন দলকে গালি দিয়ে, কোন দলকে মন্তব্য করে, কোন দলের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। জাকের পার্টি কখনো কারো বদনাম করার জন্য সমাবেশে দাঁড়ায় না। জাকের পার্টি তাদের নিজেদের কথা বলেই তো আমরা শেষ করতে পারছি না, কিন্তু এতটুকু বলতে হচ্ছে, দুঃখের সাথে বলতে হচ্ছে, সেই ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর মুক্তিযুদ্ধ, এই ২৪শে জুলাই গণঅভ্যুত্থান, যেই কারণে, যেই চিন্তাধারায় এই জিহাদ, এই যুদ্ধগুলো প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু অভ্যুত্থান ঠিকই হয়েছে, এই দেশের শান্তি কিন্তু আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই। জোরে বলেন, পারছি? তাদের হাত থেকে স্বৈরাচার বলেন, সন্ত্রাসবাদী বলেন, চাঁদাবাজি বলেন, যেইভাবে আমরা ইতিপূর্বে দেখেছি মায়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, ব্যবসায়িক ভাইদেরকে বন্দী করে তাদের সম্পদ লুটপাট করা হয়েছে, এই দেশের সম্পদকে অন্য দেশের কাছে বিক্রি করে দেওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছে, আজও কিন্তু সেই ষড়যন্ত্র চলমান। কথা বলতে হবে, আজও কিন্তু দেশ নিয়ে ষড়যন্ত্র চলমান। আজ জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় বলেছে, এই দেশ নিয়ে যাহারা, এই মাতৃভূমি নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি মাঠে ঝাঁপিয়ে পড়তে হয়, জাকের পার্টির ২১ লক্ষ নেতাকর্মী প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, নারায়ণগঞ্জবাসী, এই মহানগরবাসী, আপনাদের কাছে আমরা বলে দিয়ে যাই, এই দেশে আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি, বর্তমান যে প্রেক্ষাপট, এই বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের ১৮ কোটি জনগণ তারা কিন্তু আজ নেতা শূন্য। জোরে বলেন, আজ বাংলাদেশের ১৮ কোটি জনগণ নেতা শূন্য।
ভোটের মাঠ আমাদের সামনে আসতেছে, নির্বাচন আমাদের সামনে, কিন্তু আমাদের মায়েদের চোখে ঘুম নেই, বাবার চোখে ঘুম নেই, ব্যবসায়িক ভাইদের চোখে ঘুম নেই। কেন? নির্বাচন আসলেই আমাদের ভিতরে একটা ভয় জেগে যায়। তার কারণ রাস্তায় মানুষ মানুষকে হত্যা করে, রাতের অন্ধকারে যদি তাদের পক্ষপাতিত্ব না হয়, তাদের মতের দ্বিমত হলে রাস্তায় দাঁড়িয়ে মানুষ হত্যা করতে এক চুল পরিমাণ দ্বিধা করে না। বর্তমান রাজনীতি ভোট আসলে আমাদের মায়েরা, বোনেরা, বাবারা, ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা আজকে চিন্তায় পড়ে যায়। কেন? ভোটের রাজনীতিতে গেলে শুধু টাকার ছড়াছড়ি, শুধু টাকার ছড়াছড়ি। নির্বাচনের দিন রাত্রে হাজার টাকার নোটের কাছে আপনি আপনার আমানত বিক্রি করে দিচ্ছেন। আজকে এই মহানগরে দাঁড়িয়ে আপনাদেরকে বলে যাই, আপনার এই পবিত্র আমানত আগামী 5টা বছর আপনার এলাকার মানুষদেরকে কে নেতৃত্ব দিবে সেই একজন নেতা কিন্তু আপনি বেছে নিচ্ছেন। আপনি যদি 1000 টাকায় বিক্রি হয়ে আপনার আমানত যদি আপনি বিক্রি করে দেন, বর্তমান বাজার আমরা দেখি 1000 টাকায় একদিনের বাজার কিন্তু হয় না। কথা বলতে হবে, 1000 টাকায় একদিনের বাজার কিন্তু হয় না, কিন্তু আপনি টাকার কাছে আপনার ভোট বিক্রি করে দিলেন, অথচ আপনি নিজেই চায়ের দোকানের সামনে বসে গালি দিলেন। কথা বলতে হবে, আমরা নিজেরাই চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে গালি দিচ্ছি, আবার আমি নিজেই টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছি। এই যদি হয় পরিস্থিতি, আজকে স্বাধীনতার 54 বছর পরে এসেও বাংলাদেশকে কিন্তু আপনারা প্রকৃত স্বাধীনতা এনে দিতে পারেন নাই। এই দেশে যদি স্বাধীনতা এনে দিতে চান, এই দেশের মানুষকে যদি প্রকৃত মুক্তি যদি আপনারা এনে দিতে চান, এখনই সময় আপনাকে একজন পবিত্র নেতা খুঁজে নিতে হবে, আপনাকে একজন পবিত্র নেতা খুঁজে বের করতে হবে। আপনি দেখেন বাংলাদেশে যে 47টা নিবন্ধনকৃত রাজনৈতিক দল আছে, এই 47টা দলের মধ্যে কোন দলের নেতা একজন পবিত্র নেতা, কোন দলের নামে কোনো হত্যার মামলা নাই, চাঁদাবাজির মামলা নাই, জ্বালাও পোড়াও আন্দোলনের মামলা নাই। আপনি যদি সেই দিকে বিশ্লেষণ করেন, আমরা নির্দ্বিধায় বলতে পারি এক নম্বরে পবিত্র দল হচ্ছে জাকের পার্টি। কথা বলেন ঠিক কিনা? পবিত্র রাজনৈতিক দল, সেই দলের নাম হচ্ছে জাকের পার্টি। 36 বছর হয়ে গেল, আজ পর্যন্ত একটা হরতাল দিল না, একটা মামলা হলো না। এই সিদ্ধিরগঞ্জের সভাপতি, এই নারায়ণগঞ্জ মহানগর সভাপতি এবং যত নেতৃবৃন্দ আছে, আপনারা তাকিয়ে দেখেন, তাদের নামে একটা মামলা নাই, একটা গুমের মামলা নাই, খুনের মামলা নাই। তাহলে আপনি চিন্তা করেন, এই দেশকে যদি এই পবিত্র নেতাদের হাতে তুলে দেওয়া যায়, তাহলে এই দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে।
আজ নারায়ণগঞ্জবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে আমরা বলে যাই, একটা বার জাকের পার্টিকে আপনারা সুযোগ দেন, একটা বার জাকের পার্টির প্রতি গোলাপ ফুল আপনারা ভোট দিয়ে জাকের পার্টিকে আপনারা জয়যুক্ত করে দেন। আমরা আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, 5 বছর সময় লাগবে না, মাত্র 3 বছর সময় আমাদেরকে দেন। কত বছর? আমাদেরকে মাত্র 3 বছর সুযোগ দেন। আমরা আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, এই 3 বছরের মধ্যে প্রথম বছর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বাংলাদেশ থেকে চিরদিনের জন্য দরিদ্রতা সম্পূর্ণরূপে এই দেশ থেকে আমরা নির্মূল করব। আমার জাকের ভাইয়েরা কথা বলেন, একটা বার আমাদেরকে সুযোগ দেন। এই 3 বছরে প্রথম বছর এই দেশ থেকে আমরা এই দেশকে একবারে পরিপূর্ণ দরিদ্র নির্মূল করে এই দেশকে আমরা সাজাতে সক্ষম হব। দ্বিতীয় বছর এই দেশে আইনের সুশাসন আমরা প্রতিষ্ঠিত করব। আইনের সুশাসন যদি প্রতিষ্ঠিত না হয়, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই তৌহিদি জনতা নাম দিয়ে যেভাবে মব সৃষ্টি করে এই দেশের মানুষকে লাঞ্ছিত করা হচ্ছে, জুলাই বিপ্লবের পরে আমরা দেখেছি যেটা স্বাধীনতার পর থেকে 54 বছরে আল্লাহর ওলিদের কোন মাজারে আক্রমণ চালানো হয় নাই। বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর ওলিদের হাত ধরে। কথা বলতে হবে, এই দেশে ইসলাম এনেছে আল্লাহর ওলি সকল। আজকে সেই দেশে এই এক বছরের মাথায় প্রায় 100-র উপরে মাজারে আক্রমণ চালানো হয়েছে। এটার কারণ এই দেশে বর্তমানে আইনের সুশাসন নাই। আপনারা আমাদের কথা বিশ্বাস করেন আর না করেন, আমাদের কথা আপনারা কষ্ট পান আর যাই হন, আমরা বলতে চাই বাংলাদেশে এখন আইনের সুশাসন নাই। যদি আইনের সুশাসন থাকতো তাহলে আল্লাহর ওলিদের মাজারগুলোতে কেউ আক্রমণ চালাইতে পারতো না। জোরে বলেন, পারতো? যেখানে কবরের মধ্যে লাশ নিরাপদ না, যেখানে কবরে মাটি দেওয়ার পরে লাশ নিরাপদ না, সেখানে আপনি কিভাবে ঘোষণা দিচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আপনারা অনুষ্ঠিত, আপনারা নির্বাচন অংশগ্রহণ করাইতে চাচ্ছেন? বর্তমানে কয়েকটি নির্বাচন আমরা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র নির্বাচন, আপনার রাজশাহী নির্বাচন, এই নির্বাচনগুলো যে হচ্ছে, আপনারা যে পরিস্থিতি আমাদেরকে দেখাচ্ছেন বড় চিন্তার বিষয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কতটুকু আইন প্রতিষ্ঠিত করতে পারবেন?
আজকে আপনাদেরকে আমরা এই সিদ্ধিরগঞ্জে দাঁড়িয়ে বলে যাই, নির্বাচন যদি উৎসব মুখর পরিবেশ তৈরি করতে চান, নির্বাচন যদি বিতর্কতা মুক্ত, আপনার কোনো বিতর্ক থাকবে না, কোনো গ্যাঞ্জাম থাকবে না, মারামারি থাকবে না, কোটি কোটি টাকার কালো টাকার ছড়াছড়ি থাকবে না, এই সমস্ত কিছু থেকে যদি নির্বাচনকে যদি আপনারা উৎসব মুখর পরিবেশ এনে দিতে চান, বর্তমানে তো বাংলাদেশে কত দল কত জোট বেঁধে কত নির্বাচনের প্রক্রিয়া আপনাদের সামনে উপস্থাপন করতেছে। আমরা নির্বাচন কমিশনের কাছে একটা প্রস্তাব রেখে যাই, নারায়ণগঞ্জের জমিনে দাঁড়িয়ে শুধু এখানে নয়, আজকে 101টা এই সাংগঠনিক জনসভা হচ্ছে, প্রত্যেকটা জনসভা থেকে আমাদের প্রস্তাবনা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি বিতর্ক মুক্ত আপনারা উৎসব মুখর পরিবেশে যদি দেশের মানুষের সামনে 18 কোটি জনতার সামনে যদি আপনারা উপস্থাপন করতে চান, জাকের পার্টির প্রস্তাব হচ্ছে ব্লকচেন পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। কথা বলেন, এই ব্লকচেন পদ্ধতিতে নির্বাচন দিতে পারলে তাহলে টাকার ছড়াছড়ি থাকবে না। কেন থাকবে না? সেখানে ভোট দিতে গেলে কোনো চিন্তা থাকবে না, কোনো মা ভয় পাবে না আমার ছেলে যে ভোট কেন্দ্রে গেল বাড়িতে নিরাপদে ফিরে আসতে পারবে কিনা। কারণ সে ভোট কেন্দ্রে গেল একজনকে ভোট দিতে, সেখানে তার আরেকজনকে ভালো লেগেছে ভোট দিয়েছে, বাহিরে আসলে কোনো আতঙ্ক হওয়ার কোনো সুযোগ নাই। তার কারণ ব্লকচেন পদ্ধতি হচ্ছে আপনি দোকানে বসে আপনি ভোট দিবেন। বাংলাদেশের লক্ষ লক্ষ রেমিটেন্স যোদ্ধা আছে প্রবাসী ভাইয়েরা, তখন তারাও এই ভোটের সাথে তারাও সম্পৃক্ত হতে পারবে, তাদের মনের ভাব তারা প্রকাশ করতে পারবে। ব্লকচেন পদ্ধতি আনহ্যাকেবল, এটা কেউ হ্যাক করতে পারবে না। কেন জানেন? এখানে আমরা যারা আছি শতকরা 80% মানুষ বিকাশ অ্যাপস আমরা ব্যবহার করি, নগদ অ্যাপস আমরা ব্যবহার করি। আপনি বিকাশের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা লেনদেন করতেছেন, কেউ কিন্তু আপনার টাকার খোঁজখবর রাখে না যতক্ষণ পর্যন্ত আপনার পাসওয়ার্ড হ্যাক না হবে। ঠিক ব্লকচেন পদ্ধতিতে যদি নির্বাচন হয়, একটার জায়গায় কেউ দুইটা ভোট দিতে পারবে না, একটার জায়গায় কেউ 10টা ভোট দিতে পারবে না। কোটি কোটি টাকা কালো টাকার নির্বাচন তখন থাকবে না। বর্তমান প্রক্রিয়া যে নির্বাচন হচ্ছে এর চাইতে কোটি কোটি টাকা বেশি কম খরচ হবে, কোটি কোটি টাকা কম খরচ হবে, দেশের সম্পদ রিজার্ভ থাকবে। আগামী নির্বাচন যদি ব্লকচেন পদ্ধতিতে দেওয়া হয় তাহলে এই দেশে পরিপূর্ণ সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব। এটা হচ্ছে জাকের পার্টির প্রস্তাব। আর ভোটের মাঠে হয়তো আপনারা বলবেন, আপনারা তো একটা সিটও পেলেন না, আপনাদের কতটুকু শক্তি আছে? একটাই শুধু বলে দিয়ে যায়, কবি নজরুল বলেছে, বিশ্বে যাহা কিছু আছে চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। জাকের পার্টিতে একটা সবচেয়ে বড় শক্তি, জাকের পার্টি মহিলা ফ্রন্ট এবং ছাত্রী ফ্রন্ট।
কি বলেন? এই যে আমাদের মায়েরা বোনেরা এখানে জাকের পার্টি 24টা সহযোগী সংগঠন, সাথে মূল দল। আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, সাংবাদিক ভাইয়েরা আছেন, একটু আপনাদের কাছে বিনীত অনুরোধ, শুধু এখানে না, প্রতিদিন 20 সেপ্টেম্বর থেকে 31 অক্টোবর পর্যন্ত দৈনিক 101টা প্রোগ্রাম হচ্ছে। প্রতিটা প্রোগ্রামে হাজার হাজার নেতাকর্মীদের উৎসব মুখর পরিবেশে হচ্ছে। এই দেশের মানুষ যদি একটা বার দেখে, যত রাজনৈতিক দল আমরা দেখতে পাচ্ছি, নতুন নতুন দল, আমরা বলতে চাই জাকের পার্টির একটা সহযোগী সংগঠনের যে শক্তি আছে, বর্তমান 10টা 20টা রাজনৈতিক দলের সেই শক্তি নাই। জাকের পার্টি মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্টের মায়েরা বোনেরা, এরাও জাকের পার্টির নেতৃত্ব দিচ্ছে পর্দার আড়ালে থাইকা। আজকে আমরা বলতে চাই, এই কারণেই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাকের পার্টি এই পুরুষ ক্যান্ডিডেট বলেন, অন্য ধর্মের বলেন, যেদিকেই যান না কেন, জাকের পার্টি হিন্দু ফ্রন্ট, যুব হিন্দু ভক্ত ফ্রন্ট আছে, খ্রিস্টান ফ্রন্ট আছে, তারই সাথে মহিলা যে আসনগুলো রয়েছে জাকের পার্টি সেই প্রার্থী, মহিলা প্রার্থী আমাদের চূড়ান্ত। সেই ধারাবাহিকতায় এই নারায়ণগঞ্জ 3 আসনে, এই সংসদীয় আসন থেকে আমাদের সম্ভাব্য মনোনীত প্রার্থী হিসাবে যিনি মনোনয়ন প্রত্যাশিত, আমাদের এখানে যিনি আছেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি মনোনয়ন প্রত্যাশী সোনারগাঁও উপজেলার সংগ্রামী সভাপতি মৌলভী আব্দুল সালাম ভাই, তিনি গোলাপ ফুল প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করেছে। আজ বক্তব্য আর দীর্ঘায়ু করব না, আমি আপনাদের সামনে শুধু এই দাওয়াতটা দিয়ে যাই, আগামী নির্বাচনে মাঠে আপনারা যখন ভোট দিতে যাবেন, যদি নির্বাচন হয় একটা বার জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপ ফুল আপনারা একটা ভোট দিবেন। কারণ সেখানে আব্দুল সালাম ভাইয়ের ছবি থাকবে না, জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের ছবি থাকবে না, সেখানে থাকবে প্রার্থীর নাম আর প্রতীক। আমাদের প্রতীক কি? জোরে বলতে হবে, আমাদের প্রতীক, জাকের পার্টির প্রতীকের নাম কি? আমাদের পার্টি জাকের পার্টি। জাকের পার্টির প্রতীক হচ্ছে গোলাপ ফুল। আপনি ভোট কেন্দ্রে গিয়ে গোলাপ ফুল একটা ভোট দিবেন। মায়েরা মাঠে নেমে যান, ভাইয়েরা মাঠে নেমে যান, সবার দ্বারে দ্বারে যান, গোলাপ ফুল মার্কে একটা ভোট চান। আমাদের কাজ হচ্ছে আজান দেওয়া। আমাদেরকে নির্দেশ দিয়েছে আমরা দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে গোলাপ ফুলের দাওয়াত আমরা পৌঁছে দেব। এই দেশের দায়িত্ব পবিত্র নেতার হাতে তুলে দিতে হবে, তা না হলে এই দেশের মানুষের মুক্তি কেউ এনে দিতে পারবে না।
তাই আগামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা জাকের পার্টির প্রতি গোলাপ ফুল মার্কা একটি ভোট চেয়ে দেশবাসীর কাছে জাকের পার্টির পতাকার তলে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। দেখা হবে বিজয়ের ময়দানে রাজপথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সভাপতি জনাব ইউসুফ মহাজন। নারে তাকবীর, বিশ্বলি ফরিদপুরি, নারে তাকবীর।
এই নাসির ভাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মিয়া ভাইজান, মেজো ভাইজানের, মিয়া ভাইজানের নির্দেশে আজকে এই
জাকের পার্টির চেয়ারম্যান বলেন,
জাকের পার্টির চেয়ারম্যানের নির্দেশে আজকের এই জনসভার আয়োজন করা হয়েছে। একটা জিনিস ভালো করে জানেন, জাকের পার্টি করতে গেলে টাকা লাগে, অন্য অন্য পার্টি করতে গেলে টাকা পাওয়া যায়, আর জাকের পার্টি করতে গেলে পকেট থেকে টাকা দিতে হয়। যারা জাকের পার্টি করি, এইখানে যারা মা বোনেরা ভাইরা যারা আছেন, প্রত্যেকের পকেটের টাকা আজকে খরচ করে এখানে আসছেন। যারা এখানে আসছেন বর্তমানে সবাই এই জাকের পার্টির অনুষ্ঠান করতে গেলে টাকা দিতে হয়েছে, টাকা দিছে এবং দিতেছে। সবকিছু জাকের পার্টির পকেটের টাকা জাকের ভাইরা, জাকের বোনেরা দেয়। যেমন আওয়ামী লীগ করতে গেলে টাকা লাগে, বিএনপি করতে গেলে টাকা লাগে, আর আমাদের পার্টি করতে গেলে টাকা লাগে না। আমাদের পার্টি করতে গেলে আমাদের মিয়া ভাইজান শক্তি, মেজো ভাইজান জাকের পার্টির চেয়ারম্যানের শক্তি, তাদের হুকুমে তাদের দয়ার বরকতে আমরা অনুষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনা করে শেষ করে ফেলি। আল্লাহ দিলে খাজা বাবার ফরিদপুরি দয়া আমাদের বক্তব্য, আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। জাকের পার্টি জিন্দাবাদ।
সবাই ব্যস্ত থাকতো, টিভির চ্যানেলে কভার করতে সবাই ব্যস্ত থাকতো।